পশ্চিমবঙ্গের বিধানসভায় ঢোকা যাবে না, এইটার জন্য ঢুকতে দেবে। সরকার চলছে, পালিয়ে গেছে ছুটে। সাইজ করে দেবো, হিন্দুর বাচ্চা আমরা, সাইজ করে দেবো।
পালিয়ে গেছে,
ছবি তুলে রাখো, ছবি তুলে রাখো, চামড়া তুলবো।
বীর কাপুরুষ,
এটা পাকিস্তান নয়, এটা পাকিস্তান নয়।
হিন্দু সম্রাটের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। হিন্দু সম্রাটের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ওই জিজ্ঞেস করুন না, মমতার চামচাটাকে জিজ্ঞেস করুন, বিমান ব্যানার্জিকে। সব করবেন না, করতে দেব না বলে দিলাম। পালিয়ে গেছে ছুটে। হিন্দুর অপমান ছাড়বো না, আমরা হিন্দুর বাচ্চা, ভারতবর্ষের নাম হিন্দুস্তান। আরে আপনার পিএ, ওর জয় শ্রীরামের পতাকা ছিল, মোটরসাইকেলে ঢুকতে দেয়নি।
মোটরসাইকেলকে বলছে বাইরে রেখে আসো। কে বলছে? কে?
ওর নামটা পেয়ে গেছি, বলছি না আর আমি। তাড়া করে গেছি, পালিয়ে গেছে, পুরো হাইকোর্টে পালিয়ে গেছে, ঢুকে গেছে।
থাবড়া লাল করে দেবো একেবারে,
একদম এখানে
থাবড়া লাল করে ইসলামাবাদ পেয়েছি। ঠিক আছে।